জাজ হবে এবং যে কেউ দোষী হলে তার তো ব্যবস্থা হবেই। এটা তো এমন না যে আজকে আমি ভুল করলাম, এটা কোনো আর কোনো মানে সংশোধনই নাই। সারা দেশের সব বিশ্ববিদ্যালয় কিন্তু এখানে ক্ষুব্ধ যে না, এটা তো সবার জন্য যদি করা হতো একবারে টপ টু বটম, কারো কোনো আপত্তি ছিল না। একটা শ্রেণীর জন্য রাখা হয়েছে, আবার আমাদের শিক্ষকদের জন্য রাখা হয় না, যারা জাতির বিবেক। সবাই বলতে কিন্তু কেউ কম বলে না যে জাতির বিবেক শিক্ষকরা, জাতির তারা সব কিছু করে, কিন্তু বেনিফিট দেওয়ার ব্যাপারে তাদেরকে বঞ্চিত করলে ওই বিবেক আর বিবেক থাকে না, বিবেক অবিবেচক হয়ে যায়। এটা একটা। আরেকটা আমরা আগে থেকেই আমাদের দাবি ছিল স্বতন্ত্র পেনশন পে স্কেল, স্বতন্ত্র পেনশন পে স্কেল, কারণ আমাদের যেহেতু রিকোয়ারমেন্টস বেশি, আমাদের সার্ভিসের ধরনও ভিন্ন। এখানে সারা বিশ্বেই কিন্তু আছে যে শিক্ষকদের জন্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র পে স্কেল, সেখানে পেনশনও ভিন্নভাবে হতে পারে এবং সেই বেতনের পে স্কেলটা কিন্তু সব জায়গায় দেখা যায় যে নর্মাল চাকরি চাইতে 5 গুণ 10 গুণ, এমন পাশের দেশে যান, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, সব জায়গায় দেখবেন সারা বিশ্বেই এদের পরিশ্রম বেশি, দিনরাত খাটতে হয়, দিনরাত বলে কোনো কথা নাই, রিসার্চ করতে হয়। আবার র্যাঙ্কিংয়ের সময় ঠিকই বলা হয় যে কেন র্যাঙ্কিংয়ে পিছিয়ে গেলো, অথচ সুবিধা দেওয়ার ব্যাপারে নাই। সেজন্য আমাদের প্রধান দাবি হলো স্বতন্ত্র পেনশন পে স্কেল, তার সাথে পেনশন স্কিম। আরও দাবি দেওয়া আছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করে আমরা ফেডারেশন আছে, বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন, আমাদের শিক্ষক সমিতি কার্যনির্বাহী কমিটি বসে আমরা নির্ধারণ করে এটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আসলে আমরা তো প্রথমত তাদের লিখিত ডকুমেন্টের উপরে, ধরেন আমাদের যে শিক্ষক নিয়োগ হয়েছে তার চরিত্রগত সার্টিফিকেট আছে, লিখিতভাবে বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে, সেইখানে তো কোথাও কোনো খারাপ কিছু নাই। প্রিলিমিনারি জাজমেন্ট তো লিখিত ডকুমেন্টসের উপরে হবে, তারপরে পরবর্তীতে এগুলা জাজ হবে এবং যে কেউ দোষী হলে তার তো ব্যবস্থা হবেই। এটা তো এমন না যে আজকে আমি ভুল করলাম, এটা কোনো আর কোনো মানে সংশোধনই নাই, সবই আছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে বা দেশের যে নিয়ম আছে সেই অনুযায়ী আমরা প্রসিড করি। সেখানে লিখিতভাবে যে ডকুমেন্টসগুলো থাকে প্রথমে আমরা সার্টিফিকেট দেখি, চাকরি হওয়ার পর কিন্তু এই সার্টিফিকেট আবার চেক করা হয় যে সে ভুয়া সার্টিফিকেট দেওয়া হলো কিনা। কাজেই এখানে কিন্তু আমরা কোনোভাবেই কোনো কোয়ালিটিকে স্যাক্রিফাইস করব না। এটা কেউ যদি ভুল করে কোনো খারাপ কোয়ালিটি নিয়েও ঢুকে থাকে, সেটা তদন্ত সাপেক্ষে বিভিন্নভাবে এটার দেখা হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, দেশের আইন বা বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা হবে।